বেহাল দশা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের রাস্তার। যাতায়াত করতে চরম অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে অ্যাম্বুলেন্স, রোগী ও রোগীর আত্মীয়দের। এমনকি রোগীকে সিটি স্ক্যান, এক্স রে ও গর্ভবতী মহিলাকে এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে স্থানান্তরিত করতেও চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে হাসপাতাল কর্মীদের। সভাধিপতি কাজল শেখকে সামনে পেয়ে এমনই অভিযোগ জানালেন হাসপাতাল সুপার। অভিযোগ একেবারে সত্য মেনে নিয়ে তড়িঘড়ি কাজ করার সিদ্ধান্ত কাজল শেখের।
কিছু সিউড়ি হসপিটাল এসে সুপার সাহেবের কাছে পাঠিয়ে দেবেন, ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে দেন, একবার এসে দেখে যাবেন। সুপার সুপার সাহেব বিষয়টা বলুন, কারণ জল জমে তো প্রচুর অসুবিধা হচ্ছে এখানটায়। ঠিক ঠিক আছে, ঠিক ঠিক। এডিএম সাহেব বললাম পাঠাচ্ছে কাউকে। আমাকে নয়, আমাদেরকে। আমাদেরকে বলতে আমি আছি, আমার সহসভাধিপতি আছে, আমার কমেন্টার সাহেব আছে, পূর্ত কর্মাধ্যক্ষ সাহেব আছে। এখানে আসার পর সুপার সাহেব নিজের কাজটাই করছেন, যেটা করাটা স্বাভাবিক। আমি আমার কাজ করেছি। ভিতরে ঢুকে যে পেশেন্টগুলো ছিল প্রত্যেককে জিজ্ঞাসা করেছি যে আপনাদেরকে আমাদের সুপার সাহেব এবং হসপিটালে যারা ডাক্তারবাবু আছেন, আমার দিদিমণিরা আছেন, তারা কেমন পরিষেবা দিচ্ছেন। তারা সকলেই বলল খুব ভালো পরিষেবা দিচ্ছেন। সেটা শুনে সত্যি আমরা খুবই খুশি হয়েছি। এবং তারপর উনি ওনার যেটা কাজ, যে এখানে জল জমছে এটাকে একটু হাইট করে ঢালাই করতে হবে, উনি এটা বিষয়ে আবেদনও করেছেন জেলা পরিষদে। তো সেটা নিয়ে আমি এডিএম জেডপির সঙ্গে ফোনে কথা বললাম। উনি কয়েক ঘন্টার মধ্যে এখানে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারকে পাঠাচ্ছেন, উনি আসবেন, এসে সরজমিনে তদন্ত করে কি করা প্রয়োজন আছে যত দ্রুত সম্ভব আমরা আমরা আধিকারিকদের সঙ্গে নিয়ে এই কাজটা আমরা সম্পন্ন করব, যাতে মানুষ পরিষেবা পায়।
বলছি এখানে তো দায়িত্ব দেখভালের জন্য বিকাশ রায় চৌধুরী বারবার আসছেন, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম সমস্যা দীর্ঘদিন।
দেখুন, কে করেছে কে করে নাই সেটা আমাদের কাছে বিষয় নয়। আমরা বীরভূম জেলা পরিষদের টিম হয়ে টিম হিসাবে কাজ করছি। আমি সহসভাধিপতি, কো মেন্টর, পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ সবাইকে নিয়ে এসেছি। স্বভাবত আমাদের সকলের সামনে যখন সুপার সাহেব এই কাজটার জন্য আবেদন করেছেন, আমরা যত দ্রুত সম্ভব, আপনাদের দেখতে পেলেন এক্ষুনি আমরা আমি কিন্তু এডিএম জেডপিকে ফোন করেছি, উনি ইঞ্জিনিয়ার পাঠাচ্ছেন। যত দ্রুত সম্ভব জেলা পরিষদ যে কোনো ফান্ড থেকে হোক না কেন এই কাজটা আমরা সম্পন্ন করে দেখিয়ে দেবো।
কি কি সমস্যা রয়েছে মূলত, কি অভিযোগ কি দেখলেন?
জল জমার সমস্যা আছে, এখান থেকে টোটো, অটো বা পেশেন্ট নিয়ে যাওয়ার সমস্যা আছে, সে অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়ার সমস্যা আছে, সেই সমস্যাগুলো সমাধানের কথা আমাদের সুপার সাহেব বলেছেন।
জল নিকাশি ব্যবস্থার সমস্যা থাকে।
না না, এটা নিয়ে আমাদের স্যারকে আমাদের চিঠি করা ছিল, আমার ঠিক আছে, আগে থেকেই চিঠি করা ছিল। এবং আমাদের এই হাসপাতাল বাউন্ডারি ওয়ালের বাইরে, এটা কোন দিকে হবে আমার আইডিয়া নেই, খুব সম্ভবত পশ্চিম দিকে হবে বোধহয়, পশ্চিম দিকের বাইরে একটা ড্রেন আছে যেটা মজে গেছে, মানে এবং ওর উপরে বস্তি তৈরি হয়ে গেছে, বাড়ি তৈরি হয়ে গেছে, সেটা আমার আয়ত্তের মধ্যে নয়। ওটা ক্লিয়ার করে এবং এই জায়গাটাকে উঁচু করতে হবে। আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, জল জমে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পুরো এক হাঁটু জল জমে যায়, এবং এখান থেকে ড্রেনেজের কোনো ব্যবস্থা নেই, সেগুলো যেগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। তাই সাহেব আমাদের এ করেছেন যে ইমিডিয়েটলি যত তাড়াতাড়ি সম্ভব এটা আমরা ঠিকঠাক করবো। ঠিক আছে, আমি তো এসেছি আড়াই মাস বাবা, আমি তো তার আগে জানি না কতদিন কাজ হয়েছে কি জানি না, বলতে পারবো না, ঠিক আছে।
আগে কি কাজ হয়নি?
নিশ্চয়ই হয়েছিল, দেখতে পাচ্ছি ব্রিজ হয়েছে, সে নষ্ট হয়ে গেছে, কদিন আগে ছিল আমি বলতে পারবো না, কদিন আগে হয়েছে সেটা আমার আইডিয়া নেই, জানি, ঠিক আছে। ঠিক।
এ এইখানে এই অফিসে যাবে, অফিস যাবে নাকি সেটা বুঝতে পারছেন না।
অফিসে রাস্তাটা দেখাবো।
না আসতেও পারে মনে হয়।
এই অগ্নি তো অগ্নি রাস্তাটা।
জল জমে গিয়ে স্যার, জলটা কিন্তু ট্যাগ হয়ে যাচ্ছে, মানে পুরো এক হাঁটু জল জমে যাচ্ছে। লেভেলটা স্যার দেখুন স্যার, এমার্জেন্সি।
কিছু সিউড়ি হসপিটাল এসে সুপার সাহেবের কাছে পাঠিয়ে দেবেন, ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে দেন, একবার এসে দেখে যাবে। সুপার সুপার সাহেব বিষয়টা বলবেন, কারণ জল জমে তো প্রচুর অসুবিধা হচ্ছে এখানটায়।